সত্যি শিব সুন্দর, শিব যেখানে থাকেন সে জায়গা সুন্দর, যারা শিব দর্শন করেন তারাও সুন্দর। তাই কমেন্টে অবশ্যই লিখে যাবেন Har Har Mahadev. Good morning, good morning from Barharwa. হ্যাঁ, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি যাচ্ছি এখন শিবগাদি। হ্যাঁ, শিবগাদি বা যেটাকে Gajeswar Dham বলে, সেই ধামের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমি এই ব্লগটা শুরু করছি Barharwa স্টেশন থেকে, ঠিক আছে? আমি এখান থেকে বেরিয়ে যাই, স্টেশনে অ্যালাউ হয় না খুব বেশি ভিডিও করার, তো আমি এখান থেকে বেরিয়ে যাই। আমি বেরিয়ে গিয়ে আমি ডিটেলসে বলছি। আর আমি এলাম কিন্তু রাঁচি ভাগলপুর বনাঞ্চল এক্সপ্রেসে, ঠিক আছে? এখান থেকে বেরিয়ে যাই, দিয়ে সমস্ত ডিটেলস দিচ্ছি। Barharwa স্টেশন, যদি শিবগাদি যেতে চান তাহলে এটাই কিন্তু নিয়ারেস্ট স্টেশন। এখান থেকে মন্দির ওই সাতাশ কিলোমিটার মতো। বাইরে বেরোই, দেখি কি পাওয়া যাচ্ছে। খুব বড় স্টেশন নয়, ছোট স্টেশন, তবে মোটামুটি সব ট্রেনই থামে। চলুন বেরিয়ে যাই। স্টেশনের বাইরে বেরিয়ে এলেই এরকম কিন্তু অটো স্টেশন আছে, অটো স্ট্যান্ড। এখানে প্রচুর অটো টোটো আছে। এখান থেকে আপনাকে দাম করে আপনাকে কিন্তু চাপতে হবে, ওই কুড়ি থেকে তিরিশ টাকা করে পার হেড নেয় শুনেছি। এখানে প্রচুর অটো টোটো আছে, দেখি আমি একটা দাম করে উঠে যাই।
অবশেষে পৌঁছে গেলাম শিবগাদি মন্দির, শিবগাদি বাবা ধামের সামনে। একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আমি পুরো ভিডিওটা করছি। জাস্ট টোটো থেকে নামলাম, কিভাবে এলাম পুরো ডিটেলস আমি দিচ্ছি। একটু ফ্রেশ হয়ে নিই, ওকে চলুন ভিতরে যাই।
এরকম পূজার সামগ্রী পাওয়া যাচ্ছে দাদার দোকান থেকে, আমি কিন্তু সব নিয়ে নিয়েছি। হর হর মহাদেব। হ্যাঁ হ্যাঁ, তো আমি এখান থেকে আবার আমি হাঁটা শুরু করলাম, পুজো দিয়ে আবার এখানে ফিরবো। শিবগাদি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে কিছুক্ষণ আগে এসেছি, এসে আমি কিন্তু একটু ফ্রেশ হয়ে নিলাম। এখানে একটা ফ্যাসিলিটিস দেওয়া আছে যেখানে চাইলে সবাই সুবিধাটা নিতে পারে। আমিও কিন্তু সেই সুবিধা নিয়ে নিলাম। আমি যেহেতু রাতে ট্রেনে জার্নি করে এসেছি, তাই আমি একটু স্নান ধান করে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এবারে আমার সামনে একদম বাবার ধাম, আমি কিন্তু এই ধামে এখন দর্শনের জন্য আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। তো চলুন আমরা আস্তে আস্তে এগোই। এরকম সামনে লেখা আছে শিবগামী শিবগাদি ধাম। তো পুরো ভিডিওতে আমি জানাবো যে এখানকার বাবার মহিমা, গল্প, প্রতিষ্ঠা সবটাই জানাবো। তো তার আগে দেখে নেই, এখানে কিন্তু এরকম ধর্মশালা করা আছে, এটা লেখা আছে অনলি ফর লেডিস। আর এই এই পাশটাতেও কিন্তু আমি দেখলাম কয়েকজন, এই পাশটাতে কয়েকজন শুয়েছিলেন এখানে। আর ওই পাশটা ওই যে দূরে যেগুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু গেস্ট হাউস। তো যখন শ্রাবণ মাসে যখন মেলা হয় তখন কিন্তু এখানে প্রচুর জনসমাগম হয়, তখন এখানে রুম পাওয়া বা কোনো রকমের ফ্যাসিলিটিস পেতে বেশ একটু অসুবিধা হয়। এই যে এগুলো, আর বেশ কিন্তু এটা কিন্তু উঁচু একটা জায়গা, পাহাড়। তো আমি মন্দিরে ঢোকার আগে আপনাদের একটু বলে দিতে চাই যে এই যে শিবগাদি, এটাকে কিন্তু বলা হয় মিনি বিশ্বনাথ ধাম বা মিনি বৈদ্যনাথ ধাম। ঝাড়খণ্ডের বিখ্যাত ধাম হচ্ছে দেওঘরের বাবা বৈদ্যনাথ ধাম, কিন্তু আর একটা ধাম আছে, সেটা হচ্ছে এই শিবগাদি ধাম। তো এই শিবগাদি ধামটা আছে কোথায়? এটা আছে হচ্ছে আপনার শিবগাদি বলেই একটা জায়গা, এটা এই যখন লেখা আছে বারেহাট। তো এটা Barharwa, Barharwa railway junction nearest, সেখান থেকে ওই সাতাশ কিলোমিটার মতো। তো ডাইরেক্ট আসা যায় না, এখানে এসে শিবগাদি চক বলে একটা জায়গা আছে, ওখানে নামিয়ে দেবে, ওখান থেকে আবার সাত কিলোমিটার। তো ওই সাত কিলোমিটার আবার টোটোতে আসতে হবে। কানেক্টিভিটি খুব ভালো, বারহারোয়া স্টেশনে নেমেই এখন থেকে কিন্তু কানেক্ট অটো টোটো অ্যাভেলেবেল। তো আর Barharwa কী করে আসা যাবে? প্রচুর ট্রেন রয়েছে হাওড়া থেকে, আসানসোল থেকে, মালদা থেকে। তো আমি আর ডিটেলস দীর্ঘায়িত করছি না, ভিডিওটা ডিসক্রিপশন চেক করুন, আমি সেখানে সমস্ত ট্রেনের ডিটেলসগুলো দিয়ে রাখছি, ঠিক আছে। এই হচ্ছে দেখুন ধর্মশালা, এখানে একটা অফিস, আর এদিকটাতে লোকজনের বসার ব্যবস্থা, সুন্দর সাজানো গোছানো। তো এখানে একটা বড় ঘন্টা, এই ঘন্টা বাজিয়ে চলুন। এখানে কিন্তু শুনেছি দুশো মতো সিঁড়ি আছে, তো এই দুশো সিঁড়ি পেরিয়ে কিন্তু আমরা এখন বাবার দর্শনে যাব, আর যেতে যেতে আপনাদের গল্পটা শোনাবো। হর হর মহাদেব, জয় বাবা। কিন্তু এক বাবাকে দেখতে পাচ্ছি, উনি আশ্রম এখানে আশ্রম করে আছেন, ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। বলছি বাবা, এখানকার এই যে শীতগামী প্রতিষ্ঠা কি করে হলো, এর গল্পটা যদি আমাদের একটু শোনান।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গল্পটা না, গল্পটা ব্যাপার আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ
এখানে এসেছে বাবা ভগবান, তো এই গাজাসুর একটা ছিল তো, গাজাসুর, সেই গাজাসুরকে মারবার জন্য এখানে এসেছিল।
হ্যাঁ, গাজাসুর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, বধ করবার জন্য, সেই বধ করবার জন্য বাবা এখানে এসেছিল।
আচ্ছা আচ্ছা, সত্যযুগের,
সৎ যুগে, এখনো না, এখনকার ও সত্য যুগে, সত্য যুগে এসেছিল। অপরে আছে আপনার ই আছে, ওই গো গায়ের খুর যে আছে, নন্দী বাবা, হ্যাঁ নন্দী বাবা ওপরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন্দী বাবা, নন্দী বাবার। আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে আছেন?
হ্যাঁ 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 বাবা, আমি বাচ্চা থেকে বাবা, বাচ্চা থেকে, হ্যাঁ বাচ্চা থেকে আমি আছি বাবা।
বাচ্চা থেকে? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কিন্তু এখানে
বাড়ি আমার এখানেই বাবা, বাড়ি আমার এখানেই, কাছেই আছে বাড়ি। হ্যাঁ বাচ্চা বাচ্চা থেকে আমি জানি, সকল সকল জিনিস জানি।
এখন দর্শন করা যাবে বাবার?
হ্যাঁ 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 জরুর বাবা, আনন্দ থাকো বাবা, খুশি থাকো, জয় ভোলেনাথ।
আচ্ছা আচ্ছা, হর হর মহাদেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, জয় ভোলেনাথ।
হ্যাঁ হ্যাঁ জয় জয় জয়।
তো এরকম কিছু মানুষ আমরা কিন্তু পাবো যারা নিজেদের পুরো জীবন কিন্তু উৎসর্গ করে দিয়েছেন ভগবানের নামে। এদের ভগবান সামনে ভগবান, পেছনে ভগবান, আর জীবনের আর অন্য কোনো উদ্দেশ্য নেই, একটাই, সেটা হচ্ছে ঈশ্বর লাভ। যাদেরকে আমরা হয়তো অনেক সময় পাগল বলে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি ওনাদের লক্ষ্য স্থির, আমাদের লক্ষ্য স্থির নেই, তাই আমরা এদিক ওদিক করে বেড়াই। এটা অনেক গভীর কথাবার্তা, এগুলো নিয়ে হয়তো পরে আর ডিসকাশন করা যাবে। আমরা এখন চলি বাবার দর্শনে। হ্যাঁ, যেটা বলতে বলতে আমি থেমে গেছিলাম সেটা হচ্ছে যে, কিন্তু সেখানে যখন গজেশ্বর বাবার লিঙ্গ প্রতিষ্ঠিত হয়, রাতারাতি এক রাতের মধ্যে, আমি একদম মন্দিরের সামনেটাতেই আছি, উপর থেকে কিন্তু পুরো কন্টিনিউ জল পড়ে। এখানটাতে এরকম থাকার যায়, মানে রেস্ট রেস্ট রুমও আছে। আমি ভেতরে ঢুকবো। আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজো দেওয়ার টাইমটাতে আমি ভিডিও করিনি, তো আলাদা করে আমি একটা ভিডিও করছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে হনুমানজির মন্দির আছে, আর এই হচ্ছে পাহাড়। এই পাহাড়ের তলায় কিন্তু পুরো মন্দিরটা পাহাড়ের তো ভেতরে একদম গুহার মধ্যে। আর এখানে নেট দিয়ে করা আছে, কারণ উপর থেকে পাথর পড়ে, পাথর পড়ে যাতে কেউ ইনজিওর্ড না হয় তার জন্য এখানে করা আছে। আর এখানে কিন্তু কন্টিনিউ এই জলধারাটা পড়ে, এখানে সবাই এখানে স্নান টান করে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করে। তো যাই হোক, এখন জল নেই, তাই এখন স্নান করা যাবে না। এই সাফ সাফাই চলছে সকালবেলা। আমি চলুন ভেতরে আপনাদেরকে দেখিয়ে দিই। হর হর মহাদেব। এই যে এরকম গুহার মধ্যে, গুহার মধ্যে কিন্তু ঢুকতে হবে। ঢুকেই প্রথমে কিন্তু গণেশজি, আর মাথা একটু নিচু করে, কারণ দেখতেই পাচ্ছেন হাইট কিন্তু খুব কম, বেশি কিন্তু হাইট নয়। এই যে জাস্ট এইখানে মাথা ঠেকে যাবে। তো আমি পুজো সম্পন্ন করেছি। এইখানটাই হচ্ছে মহাদেব, এই হচ্ছে গজেশ্বর বাবা, গজাসুরকে বধ করে যিনি এখানে প্রতিষ্ঠিত গজেশ্বর বাবা। আপনারা সৌভাগ্যবান যে আপনারাও গজেশ্বর বাবার দর্শন পেয়ে গেলেন। একদম ফাঁকা, আজ পূর্ণিমা, কিন্তু আমি অনেক আগে চলে এসেছি বলে কেউ এখনও আসেননি। হর হর মহাদেব বলে যাবেন অবশ্যই, কমেন্ট সেখানে হর হর মহাদেব বলে যাবেন। এদিকে কার্তিক, কার্তিকের মূর্তি আছে একটা এখানে, এদিকে আর এক এখানে মায়ের মূর্তি আছে একটা, এখানে নন্দী বাবা, এখানে মা পার্বতী।
আমি কিন্তু বাবা Gajeswar ধামের একদম কাছেই বসে আছি এবং আমি ভাগ্যবান মনে করছি নিজেকে। এই সময় এখানে কিন্তু কেউ নেই। আমি আমার মনের কথা বাবাকে মন খুলে বলতে পেরেছি, পুজো সম্পন্ন করেছি, খুব ভালো দর্শন করেছি, বাবাকে স্পর্শ করেছি। আপনারাও যদি Gajeswar Dham আসতে চান, শিবগাদি ধাম আসতে চান, আপনারা একটু সোমবারটাকে এড়িয়ে আসুন, বৃহস্পতিবারে আসুন, মঙ্গলবার আসুন, খুব সুন্দর দর্শন হবে। অনেকক্ষণ বাবার সাথে আপনারা সময় কাটাতে পারবেন। অসাধারণ জায়গা। কেন অসাধারণ বলছি, এই পুরো মন্দিরটা আছে কিন্তু একটা পাহাড়ের নিচে, একটা গুহার ভিতরে আছে মন্দিরটা। আমি পুজো দিয়েছি, এখানে বাবারা আছেন, তাদের সাথে কথা বলেছি, আমার খুবই ভালো লেগেছে জায়গাটা। আমি এবার উপরে যাব। শুনেছি যখন মহাদেব গজাসুরকে বধ করেন, হ্যাঁ আমি ঠাকুরমশাইকে পেয়েছি, আমি ওনার একটু আপনাদের, আমার সঙ্গে পুরোহিত মশাই আছেন। बाबा जी आप थोड़ा बताइए ना, यहाँ महादेव जी का प्रतिष्ठा कैसे हुआ?
ये आपरूपी हुआ है, ये आपरूपी शिवलिंग है।
हाँ,
और हम लोग जो यहाँ पर आए हैं, हम लोग को पहले सपना दिया कि वहाँ पर हम यहाँ विराजमान है, आके हमारा सेवा करो।
अच्छा अच्छा अच्छा।
अंग्रेज शासन के पहले का है। हाँ,
तो आ, मतलब गजासुर, ये ये नाम कैसे हुआ गजासुर क्यों?
गजासुर का ऊपर जो है ना, ऊपर पहले उतरे थे वहाँ पर नंदी जी जो उतरे हुए हैं, उनका वहाँ पर ऊपर में निशान है।
अच्छा, नंदी जी, हाँ हाँ हाँ, अच्छा,
और वहीं से ये जो जल चल रहा है ना, ये ऐसे ही गिरेगा, बाहर झरना चलता है, लेकिन इसका जो है यही सीन रहेगा।
हाँ हाँ हाँ, ये ये पूरा पूरा साल ऐसे ही गिरता है? हाँ, अच्छा अच्छा, मतलब पूरा बाबा के एकदम से ऊपर।
हाँ, ये न सूखेगा ना कुछ होगा।
अच्छा अच्छा अच्छा,
जो जो रेशियो अभी चल रहा है वही रेशियो से समय चलते रहेगा, बंद नहीं होगा।
हाँ, पूरा साल। अच्छा अच्छा। सुनने को मिलता है कि विश्वकर्मा जी ने बनाया है।
हाँ, विश्वकर्मा जी का बनाया हुआ है।
अच्छा, हाँ हाँ हाँ,
ये जो पूरा गुफा देख रहे हैं ना, विश्वकर्मा जी का बना बनाया हुआ है।
अच्छा अच्छा। आप कितने साल से पूजा कर रहे हैं?
हम तो जब से पैदा लिए हैं तभी से कर रहे हैं।
<laughs> अच्छा अच्छा अच्छा, चार पीढ़ी तक यही कर रहे हैं।
हमारा पिताजी थे, चार पीढ़ी हम लोग का, चार पीढ़ी हम लोग का चला गया, पांचवा में हम हैं।
अच्छा, बाबा जी का आशीर्वाद कीजिए, बाबा हमारा साथ रहे
हर समय साथ रहेगा।
হ্যাঁ, हम काशी विश्वनाथ करके आ रहे हैं अभी, कुंभो काशी विश्वनाथ करके।
अच्छा
वहाँ जाके मुझे पता चला कि यहाँ बाबा जी है। मैंने कुछ दिन पहले देवघर में भी आए थे, सब दर्शन करते, जहाँ जहाँ बाबा जी है कोशिश कर रहे हैं बाबा जी का दर्शन करेंगे।
अच्छा, एकदम
हर हर महादेव। ठीक है।
संभव करो।
হ্যাঁ, তো আমরা ওনার কাছে কিন্তু কিছু কথা শুনলাম, কিছু কথা আমি আমি
ये अखंड दीप हर समय जलते रहता है।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রদীপ, হ্যাঁ
हाँ, उसमें भी घी के लिए कुछ पैसा दान दे दीजिए, उसमें गिरा दीजिए।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, এই অখণ্ড দ্বীপ, এটা বলছে চব্বিশ ঘন্টা এই দ্বীপটা জ্বলে, চব্বিশ ঘন্টা এই দ্বীপ জ্বলে, এখানে দ্বীপ, এই দ্বীপটা কখনো বন্ধ হয় না। আরও কিছু দর্শনার্থী ঢুকেছেন। এতক্ষণ কিন্তু আমি একা ছিলাম এবং খুব ভালো সময় কাটাচ্ছিলাম এখানে। ঠিক আছে, নন্দী মহারাজের পায়ের ছাপ উপরে আছে, তো চলুন নন্দী মহারাজের পায়ের ছাপ দর্শন করে আসি। আমি এখন যাচ্ছি এই শিবগাদি শিব মন্দির যে যে পাহাড়ের তলায়, ঠিক তার উপরেই কিন্তু আছে নন্দী বাবার পায়ের ছাপ। বলা হয় যে নন্দী বাবা শিবকে এনে কিন্তু এই পাহাড়ের মাথায় প্রথমে ওনাকে নামান, তারপরে ভগবান শিব গজাসুরকে বধ করেন। তো যখন নন্দী বাবা এখানে এসে দাঁড়ান, তখন তার পায়ের ছাপ এখানে পাথরের উপর পড়ে যায়। সেই ছাপটা দেখার জন্য আমি যাচ্ছি। এটা Gajeswar Dham যে গুহাটা, সেই গুহা থেকে কিন্তু সাড়ে তিনশো সিঁড়ি উপরে। তো আমি অনেকটাই চলে এসেছি, তো গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর এর যে পুরোটা গল্পটা, সেই গল্পটা কিন্তু আমি আপনাদের বারে বারে বলেছি, আবারও বলছি। চলুন একটু এগিয়ে যাই। উপরে কিন্তু গ্রাম আছে, ওই গ্রাম থেকে মানুষজন কিন্তু এই পথেই যাওয়া আসা করেন। আর দেখুন কত বছরের পুরনো আম গাছ, অনেক বড়, অনেক বড়। আমি প্রায় চলে এসেছি। এই হচ্ছে নন্দী বাবার পায়ের ছাপ। বাবু এইটাই না রে নন্দী বাবার পায়ের ছাপ?
এইটা এখানে কিন্তু বলা হয় যে নন্দী বাবার পায়ের ছাপটা এখানে আছে, এইটাই।
Pesare, pesare,
হ্যাঁ কি?
pesare,
হ্যাঁ এইটা, এইটা, এটা এটা হচ্ছে নন্দী বাবার পায়ের ছাপ।
pesare, pesare.
যে একজন নামছেন, উপরে কিন্তু গ্রাম আছে, উপরে দেখলাম অনেক বাচ্চারা সব স্কুলে যাচ্ছে। এখানে নন্দী বাবার পায়ের ছাপ। আপনারা Gajeswar Dham এলে অবশ্যই নন্দী বাবার দর্শন করে যাবেন। আমি একটু উপরে যাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে গ্রামের মানুষের যাওয়া আসার পথ। দেখুন আমরা একটু রাস্তাঘাট ভেঙে গেলে কত চিৎকার করি, আর এখানে দেখুন রাস্তাই নেই। এটা দিয়েই ওনারা সারা বছর যাওয়া আসা করেন। বেশ কঠিন জীবন। তো আমি একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমি গ্রামে যাব না, আমি একটু সাইডে যাওয়ার চেষ্টা করছি, যেখান থেকে পাহাড়ের নিচের ভিউটা দেখা যায়। ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর একটা ভিউ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এই হচ্ছে শিবগাদি। দেখুন অসাধারণ, অসাধারণ। বাবার দর্শন হবে, তার সাথে সাথে কিন্তু এখানে প্রকৃতি নিজেকে বেশ সাজিয়ে তুলেছে। দেখুন, আমি তো বারবার বলি শিব সুন্দর, সত্যিই শিব সুন্দর। আর শিব যেখানে থাকেন সে জায়গাগুলো আরও সুন্দর, আর যারা শিব দর্শন করতে পারেন তারাও সুন্দর। সত্যি শিব সুন্দর, শিব যেখানে থাকেন সে জায়গা সুন্দর, যারা শিব দর্শন করেন তারাও সুন্দর। তাই কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব। চলুন পুরো গল্পটা আপনাদের শোনাই। গল্পটা হচ্ছে রাবণপুত্র গজাসুর এক হাজার বছর পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর দাঁড়িয়ে তপস্যা করে শিবের বরদান প্রাপ্ত করেন এবং বরদান পাওয়ার পর তিনি প্রচুর অত্যাচারী হয়ে যান, সাধু সন্তদের উপর আক্রমণ করেন, দেবতাদের উপর আক্রমণ করেন। তখন দেবতাগণ শিবের শরণাপন্ন হন এবং মহাদেবকে বলেন, মহাদেব গজাসুরকে বধ করুন।
দেবতাদের অনুরোধে মহাদেব গজাসুরকে বধ করেন এবং অদ্ভুতভাবে গজাসুরকে যখন বধ করা হয় তার মুখে কিন্তু ভগবান শিবের তপ শোনা যায়। মৃত্যুর সময় পর্যন্ত তিনি শিবের নাম করে যান। এতে ভগবান শিব সন্তুষ্ট হয়ে তাকে বরদান দেন এবং বলেন যে এই শীতগামীতে শিবগামীতে যে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হবে সেটা তার নামে পূজা হবে। এই জন্য এটাকে Gajeswar Dham নামেও অনেকে চিনে থাকেন বা Gajeswar Dham নামেও পরিচিত। এবং ভগবান শিবের নির্দেশে বিশ্বকর্মা রাতারাতি এখানে শিবলিঙ্গ প্রতিস্থাপন করেন এবং একটি গুহা নির্মাণ করেন। তো এই জন্যই শীতগামী ধামে শিবলিঙ্গ কিন্তু প্রতিষ্ঠিত পাহাড়ের একদম গুহার ভেতরে। ভিডিওতে আপনারা দেখেছেন যে ছোট্ট একটা গুহার মধ্যে শিব, পার্বতী, গণেশ, কার্তিক প্রতিষ্ঠিত। এবং এটা মূলত শ্রাবণ মাসে খুব জাঁকজমকপূর্ণ থাকে, প্রচুর লোকের সমাগম হয়, এখানে মেলা বসে। এখন তেমন ভিড় নেই, তাই আমার খুব ভালো দর্শন হয়েছে। যদি আপনারাও সেই শীতগামী এই শিবগাদি পাহাড় আসতে চান তাহলে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আপনার Barharwa. Barharwa থেকে কিন্তু এখানে আসতে হবে সাতাশ কিলোমিটার। বারহরওয়ায় প্রচুর ট্রেন আছে, ডিসক্রিপশন চেক করুন, আমি ট্রেনের ডিটেলস এখানে দিয়ে দিচ্ছি। আর শীত গদি বা শীত গড়ি এরকম নামকরণটা, এটার এটা আঞ্চলিক নাম, এটার কিন্তু মানে করলে দাঁড়ায় শিবের বাসস্থান বা শিব যেখানে বসেন। আর ঠিক তার উপরে আমি যেখানে বসে আছি এর এই দিকটাতে কিন্তু আছে নন্দী বাবার পায়ের ছাপ। তো নন্দী বাবা প্রথমে শিবকে এনে এইখানে নামান এবং তারপরে শিব অসুর বধ করেন। তো তখনই কিন্তু এখানে ওনার পায়ের ছাপটা পড়ে যায়। তো আমি সবটা দর্শন করেছি, অনেকক্ষণ এখানে সময় কাটালাম, খুব ভালো দর্শন হয়েছে এবং পাহাড়ের উপর দিকটা অনেকটা ঘুরে ঘুরে দেখলাম। এখানে বিউটিফুল প্লেস, অসাধারণ লাগেছে আমার। আর হবেই না বা কেন, শিব যেখানে থাকবেন সে জায়গাটা তো অবশ্যই সুন্দর, কারণ শিব সুন্দর, আর যারা শিব দর্শন করেন তারাও সুন্দর। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেনই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকন নোটিফিকেশান আইকনটা প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you, thanks for watching. এই ব্লগ আমি এখানে শেষ করছি। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আপনাদের ভালোবাসা আমার সঙ্গে থাক। Thank you.